আগামী ৬ মাসের জন্য সব ধরনের সঞ্চয়পত্রে মুনাফার হার কমিয়েছে সরকার। গতকাল সোমবার অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। ১ জানুয়ারি সঞ্চয়পত্রের সুদহার ৫ বছর এবং ২ বছর মেয়াদী ট্রেজারি বন্ডের গড় সুদের হার নির্ধারণ কার্যকর করা হয়। বর্তমান এই দুই ক্ষেত্রে সুদহার কমায় পরবর্তী ৬ মাসের জন্য সঞ্চয়পত্রেও মুনাফা হার কমানো হয়েছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এটি ১ জুলাই থেকে কার্যকর হবে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীদের মুনাফার হার নির্ধারণ করা হয়েছে ১১.৮৩%। এতদিন যা ছিল ১২.৪০%। এর বেশি অঙ্কের বিনিয়োগকারীদের মুনাফা দাঁড়াবে ১১.৮৩%, আগে যা ছিল ১২.৩৭%। এক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বছর শেষে মুনাফা যথাক্রমে আরও কম পাওয়া যাবে। ৫ বছর মেয়াদী পেনশনের সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ মুনাফার হার পাওয়া যাবে ১১.৯৮%, আগে যা ছিল ১২.৫৫%। আর ৭.৫ লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফা হবে ১১.৮০%, আগে যা ছিল ১২.৩৭%। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বছর শেষে মুনাফা যথাক্রমে আরও কম পাওয়া যাবে। ৫ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে ৭.৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ মুনাফার হার পাওয়া যাবে ১১.৯৩%, আগে যা ছিল ১২.৫০%। এর বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফা হবে ১১.৮০%, আগে যা ছিল ১২.৩৭%। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বছর শেষে মুনাফা যথাক্রমে আরও কম পাওয়া যাবে। এছাড়া ৩ বছর মেয়াদী ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদী হিসাবে ৭.৫ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ মুনাফা পাওয়া যাবে ১১.৮২%, যা এতদিন ছিল ১২.৩০%। এর বেশি বিনিয়োগে মুনাফা হবে ১১.৭৭%, যা আগে ছিল ১২.২৫%।